হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
Subscribe.
ATM technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, Hamster নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের সামনে শেয়ার করব। সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন কিন্তু একটা ভুল করে চলে আসতেছি হ্যামস্টারের ভিতরে, মানে ভুল বলতে বিশাল একটা ভুল করছি। যাই হোক, ভুল বলতে সেটা ভুলও না, আমরা একদিক থেকেও উপকার করার জন্য, মানে একদিকে লাভের জন্য অন্যদিকে লস করছি, এরকমটা হচ্ছে একটা ব্যাপার। সো এই ব্যাপারটা আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একদম প্রসেসগুলো বিস্তারিতভাবে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। যদি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে কি টেকনিকে, মানে কি টেকনিক আমাদেরকে অবলম্বন করতে হবে, বা আমরা কি ভুলটা এখানে করেছি এতদিন, বা এই ভুলটা থেকে এখন আমাদেরকে সংশোধন হতে হলে কি করতে হবে, আমাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে কি না, হ্যাঁ এখান থেকে প্রফিটটা নেওয়ার সময় কোনো প্রবলেম হবে কিনা, সম্পূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। সো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আর Hamster কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, যারা আদৌ পর্যন্ত হ্যামস্টারের কাজ করতেছেন না, আপনারা হ্যামস্টারের ভিতরে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? সো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলে চলে যাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেয়, ছোটো করে সকল আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। সো আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, ক্লিক করার সাথে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। সো একজন কথা বাড়াবো না, এখন কথা হচ্ছে হ্যামস্টারে আমরা কি ভুলটা করেছি। সো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আমার প্রিভিয়াস একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। সো কীভাবে বাড়াবেন? আপনি এখানের কয়েন হিসাব করে এখানে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, ঠিক আছে? সো আমরা কিন্তু আবার অনেকে বা আমিও কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াতে গিয়ে আমরা কিন্তু সবগুলো কয়েন শেষ করে ফেলছি, মাঝে মাঝে শেষ করে প্রফিট পার আওয়ারটা বাড়াচ্ছি, এইভাবে করছি, ঠিক আছে? সো আমি কিন্তু আপনাদেরকে বলছি, আপনারা যদি প্রফিট পার আওয়ারটা বাড়ান, আপনাদের লেভেলটা একটু দেখবেন, আপনি কয় নাম্বার লেভেলে আছেন, হ্যাঁ কত নাম্বার লেভেলে আছেন। সো এভরিওয়ানে ব্যাপারটা হচ্ছে কি, হ্যামস্টারে কিন্তু নতুন একটা লেভেল আসছিল। আমরা এখানে দেখেন, যদি আমরা এখানে ক্লিক করি, সো আমাদের কিন্তু এখানে আগে 10টা লেভেল ছিল, মেবি 10টা লেভেল, হ্যাঁ 10টা লেভেল ছিল। সো 10টা লেভেলের পরে এখন কিন্তু 11 নাম্বার লেভেলে, যে আগে ছিল লর্ড লেভেল পর্যন্ত ছিল, সো এখন কিন্তু এই যে ক্রিয়েটর একটা লেভেল দেখতে পাচ্ছেন, ক্রিয়েটর, ঠিক আছে, যেখানে 18 বিলিয়ন আপনার Hamster কয়েন লাগবে ক্রিয়েটর। সো দেখেন এই লেভেলে মাত্র 5 জনের মতো মেম্বার আছে, 4 জনের মতো মেম্বার মাত্র আসতে পারছে। এখানে কিন্তু এখনো বাংলাদেশ থেকে মনে হয় না কোনো ইউজার এই লেভেলে আসছে, ঠিক আছে, ক্রিয়েটর লেভেলে আসতে পারছে। সো যাই হোক, এখন কথা হচ্ছে হ্যামস্টারে এখানে আমরা ভুলটা করছি যে আমরা কয়েনগুলো স্টাক করি নাই, বা আমাদের এখানে জমাই না, আমরা কিন্তু প্রফিট পার আওয়ারের দিকে খেয়াল করে আমরা প্রফিট পার আওয়ার কিন্তু বাড়িয়ে ফেলছি। সো যার কারণে আমরা এখন অনেক পিছনের লেভেলে পড়ে আছি। সো এই ক্ষেত্রে আমাদের সমস্যাটাকে আমি একটু আপনাদেরকে বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে আমি একটু বিস্তারিত বললে আপনারা বুঝতে পারবেন। মনে করেন আপনি আছেন এখানে 1 নাম্বার লেভেলে, ঠিক আছে, আপনি আছেন 1 নাম্বার লেভেলে, কিন্তু আপনার প্রফিট পার আওয়ার আছে মনে করেন 2 মিলিয়ন। একটা কথার কথা আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বললাম। মনে করেন আমি আছি এখানে এক লেভেলে, কিন্তু আমার প্রফিট পার আওয়ার মনে করেন 2 মিলিয়ন, ঠিক আছে। সো এখন 2 মিলিয়ন প্রফিট পার আওয়ার। এখন মনে করেন আপনি আছেন 2 লেভেলে, হ্যাঁ আপনার প্রফিট পার আওয়ার মনে করেন 1 মিলিয়ন, ঠিক আছে।
সো এখানে একটু বোঝার ব্যাপার, আপনি কিন্তু 2 নাম্বার লেভেলে আছেন, সো আপনার প্রফিট পার আওয়ার কিন্তু 1 মিলিয়ন, আর আমি কিন্তু 1 নাম্বার লেভেলে আছি, কিন্তু আমার profit per hour 2 million. So profit per hour কিন্তু আপনার থেকে আমার বেশি, ঠিক আছে? সো আমি কিন্তু আপনার থেকে প্রফিট কম পাবো। কেন কম পাবো? কারণ হচ্ছে আপনি আছেন 2 নাম্বার লেভেলে আর আমি আছি 1 নাম্বার লেভেলে। আমার 1 নাম্বার লেভেলে 2 মিলিয়ন কয়েনের যে দাম, আপনার 2 নাম্বার লেভেলে 1 মিলিয়ন কয়েনের তার চেয়েও বেশি দাম। কারণ আপনার লেভেল, মানে আমি আপনার লেভেলে নাই, ঠিক আছে? আমি আপনার লেভেলে নাই। সো সেক্ষেত্রে আমি এখন এখানে বোঝাতে পেরেছি কি আপনাদেরকে যে আমাদের লেভেলটাও প্রয়োজন, শুধু যে প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে এমনটা না, আমাদের কিন্তু এখানে লেভেলটারও প্রয়োজন। আমি আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ার বোঝাতে পারছি কিনা জানি না। সো আমি আরেকটু রিচার্জ করে আপনাদেরকে দেখাই। মনে করেন লেভেল হচ্ছে, এটা হচ্ছে লেভেল আর এটা হচ্ছে প্রফিট পার আওয়ার, ঠিক আছে? এখন আমি আছি 1 নাম্বার লেভেলে, আমার প্রফিট পার আওয়ার আছে 2 মিলিয়ন, ঠিক আছে? 2 মিলিয়ন আমার প্রফিট পার আওয়ার। এখন আমি এখানে প্রফিট করলাম, মনে করেন আমি এখান থেকে ইনকাম করলাম হচ্ছে $100, $100, ঠিক আছে? আমি এখান থেকে ইনকাম করলাম $100। এখন আপনি হচ্ছেন লেভেল 2-এ আছেন, হ্যাঁ, আপনার প্রফিট পার আওয়ার হচ্ছে 1 মিলিয়ন, মনে করেন 1 মিলিয়ন। আপনি এখান থেকে ইনকাম করছেন $200। এখন বলতে পারেন যে আরমান ভাই $200 কীভাবে ইনকাম করলো উনি? হ্যাঁ, আপনারা $200 কীভাবে ইনকাম করবেন? সো $200 ইনকাম করার কারণ আপনি কিন্তু আমার থেকে লেভেলটা কিন্তু আপে, হ্যাঁ, আর আমার লেভেলটা কিন্তু 1 নাম্বার, আমি আপনার পরের লেভেলে আছি। সেটা অবশ্যই আমাদের বোঝার কথা, লেভেলে না, আমরা একটা কথা বলি না তুই তো আমার লেভেলে নেই, হ্যাঁ। সো অবশ্যই আমাদেরকে লেভেলটা কিন্তু বাড়াতে হবে। তো লেভেল বাড়ানোর জন্য অবশ্যই আমাদের এখানে কিন্তু স্টক করতে হবে। সো আমি কিন্তু আপনাদেরকে আশা করি ব্যাপারটা বিস্তারিত প্র্যাকটিক্যালি বোঝাতে পেরেছি, হ্যাঁ। সো লেভেলটা বাড়ানোর জন্য আমাদেরকে অবশ্য হচ্ছে আমাদের এই মেইন যে টোকেনটা আছে এই টোকেনটা বাড়াতে হবে। তবে আবার অনেকেই বলবেন না যে ভাইয়া আপনি বলতেছেন তার মানে কি এখান থেকে পেমেন্ট দিবেন না? পেমেন্টটা কিন্তু এখান থেকে দিবে, তবে পেমেন্টটা আপনি প্রফিট মানে লাভবান হবেন হচ্ছে আপনি এই যে লেভেলের উপর ডিপেন্ডস করে, ঠিক আছে? আমি আপনাদেরকে বিস্তারিত বুঝতে পেরেছি। এখন হচ্ছে আমরা হয়তো অনেকেই ভুল করে কি করছি, প্রফিট পার আওয়ারের জন্য এই যে কার্ডগুলো, বিভিন্ন কার্ডগুলো নিতেছি, বিভিন্ন কার্ডগুলো নিতেছি। দিন শেষে কি হচ্ছে, আমাদের এক একটা কার্ড নেওয়ার জন্য মনে করেন আমাদের বিশাল পরিমাণে এক একটা মানে ইয়া খরচ হয়ে যাচ্ছে। যেমন দেখেন আমার এখানে এই যে আমার এই কার্ডটা নিলে আমি 23 মিলিয়ন কয়েন খরচ করে এটা 13 মিলিয়ন কয়েন মানে আমার বিরাট একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। সো এখন কি করব আমরা, আমরা এখন যে করণীয় এখানে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমরা যেহেতু হ্যামস্টার কিছুদিন যদি মাইনিং চলে, আমরা কি করবো, এখানে আমাদের কয়েনগুলো স্টক করবো আপাতত। আপাতত আর প্রফিট পার আওয়ার দিকে খেয়াল করবো না, আপাতত আমরা এই কয়েনটা করবো। যখনই আমরা অ্যানাউন্সমেন্ট পাবো বা আমি আমার গ্রুপে অবশ্যই জানাবো, অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ হচ্ছে আপনি তখন আমাদের গ্রুপে যখন আমি জানাবো যে হ্যামস্টার মাইনিং আজকে শেষ হয়ে যাবে বা কালকে শেষ হয়ে যাবে, হ্যাঁ, সো তখনই আপনারা কি করবেন, এই যে এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন এই কয়েনগুলা দিয়ে, ঠিক আছে? সো এই কয়েনগুলো আপনি স্টক করতে করতে একটা সময় আপনার এখানে লেভেলগুলো কিন্তু আস্তে আস্তে আপ হবে, বুঝতে পারছেন? যেমন আমার এখানে যদি 1 বিলিয়ন কয়েন হয়ে যায় তাহলে আমি 10 নম্বর লেভেলে চলে যাব। সো এইভাবে কিন্তু আমরা আমাদের লেভেলগুলোকে আপ করাতে পারবো, এবং কি লেভেলের উপর ডিপেন্ডস করে আমি যদি 2 নম্বর লেভেলে থাকি, আপনি যদি 5 নম্বর লেভেলে থাকেন তাহলে আপনি আমার থেকে আরও বেশি ইনকাম করবেন। হ্যাঁ, আমার প্রফিট পাওয়ার বেশি, কিন্তু তারপরেও আপনি আমার থেকে বেশি ইনকাম করবেন। সো ব্যাপারটা আশা করি বুঝাতে পেরেছি। সো হ্যামস্টার আমরা এই ভুলটা করেছি, আর এই ভুলটা করবো না। এখন আজকের ভিডিও যারা যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক হয়ে গিয়েছেন। সো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। সো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।